তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার গরুর হাটে, যে গরুর হাটটি অবস্থিত রয়েছে সীমান্ত এলাকাতে। এখান থেকেই ঢাকার পার্টিরা সব গরু কিনে নিয়ে যায়। যেই বলেন না কেন, যত কম দামে মাংস খাওয়াচ্ছে সবাই কিন্তু এই বাজার থেকে গরুগুলোকে কিনে নিয়ে যায়। কিন্তু এই বাজারে আপনারা আসবেন কিভাবে, এই বাজারে গরু কিনবেন কিভাবে, আজকের এই ভিডিওটিতে বিস্তারিত সব কিছুই আছে। তাই বলবো যে সম্পূর্ণ ভিডিওটিকে দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনিও পারবেন এখান থেকে কম দামে গরুগুলোকে কিনে নিয়ে যেতে অনায়াসে। আর এটা কিন্তু সীমান্ত এলাকাতে অবস্থিত রয়েছে, আর সীমান্ত এলাকার বিভিন্ন গ্রাম থেকে এই গরুগুলো আসে। আর এই গরুগুলো কিন্তু পিওর অর্গানিক। আর আপনি যদি অর্গানিক গরু চান তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে দেখবেন, আর যদি কম দামে গরু চান এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। সেজন্য আবারও চলে আসছি আপনাদেরকে নিয়ে বিখ্যাত একটি গরুর হাট, যে গরুর হাটে আপনারা সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। কিন্তু এখান থেকে গরু কিনলে কি আসলেই সুবিধা আছে না অসুবিধা? তো মূলত এখান থেকে গরু কিনলে সুবিধাই আছে। আর এখানে আপনারা সর্বোচ্চ ভালো গরুগুলো পাবেন এবং গ্রামের যে অর্গানিক গরুগুলো সেগুলো পাবেন, দেশি গরু পাবেন, শাহিওয়াল গরু পাবেন। তো এই কয়েকটা জাতের গরুগুলো খুব অনায়াসে এখানে পাবেন। এছাড়াও দেখা যাচ্ছে যে যেগুলো ফিমেল গরু, মাংসের গাই গরু যেগুলো এক্সপায়ার হয়ে গেছে সেগুলোও কিনতে পারবেন। এছাড়াও প্রজেক্টের জন্য সেই গরুগুলোকেও কিনতে পারবেন খুব অনায়াসে। আর এই হাটের আশেপাশে বিভিন্ন গ্রাম রয়েছে, পদ্মা নদীর চর রয়েছে, যেখানে লাখ লাখ গরু রয়েছে। গ্রামের ভিতরে হাজার লাখ লাখ মনে করেন যে গরু রয়েছে। এই হাটটাকে আপনারা টার্গেট করে যদি আসেন আপনাদের জন্য অনেক ভালো কিছু হবে আছে এই হাটের আশেপাশে বা এই হাটে। তো এই হাটটিতে আসবেন কিভাবে? তো এই হাটটিতে আসার জন্য ফার্স্ট অ্যান্ড ফল ভিজিট করতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নামার পরে যে কাজটা করবেন, এই হাটটি কিন্তু আপনাদের সুপরিচিত না। এই হাটটির সম্পর্কে আপনারা জানার পরে আপনাদের উৎসাহ বেড়ে যাবে এই হাটে আসার জন্য। এই হাটটিতে আপনাদেরকে আমি অবশ্যই এই হাটটির মাধ্যমে আপনারা ভালো কিছু পাবেন বা এই হাটটিতে আপনারা সর্বোচ্চ ভালো কিছু নিতে পারবেন। কিন্তু এই হাটটিতে তো আসতে হবে ফার্স্ট অ্যান্ড ফল, দেন আপনি গরু কিনতে পারবেন। দেখা যাচ্ছে আপনি আসলেন না, তাহলে তো গরু কিনতে পারবেন না। এই যে এখানে এই গরুটা দেখছেন, এই গরুটার ওজন হবে 5 মণ। 5 মণে বেশি হবে তো কম হবে না, মেবি এরা 6 মণ বলতেছে। তো এই গরুটার তারা দাম চাচ্ছে 1,60,000 টাকা। তো এই গরুটা এখানে বিক্রি হবে 1,30,000 থেকে 25 বা অতিরিক্ত 30-এর মধ্যে। এখানে একটা লাল গরু দেখতে পাচ্ছেন, এর ওজন হবে 4 মণ কাছাকাছি টাচ করবে, 4 মণকে ছুঁয়ে যাবে। তো এই গরুটা এখানে যদি নিতে চান তাহলে 1 লাখ বা 1 লাখে হয়তো বা 2-1 হাজার কমে অনায়াসে এই গরুটা এখানে পেয়ে যাবেন। তো এই গরুগুলো মোটামুটি কম দামে আপনারা খুব অনায়াসে কিনতে পারবেন। এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। এই 600 টাকা দিয়ে যদি আপনি 6 কোটি টাকারও গরু কিনেন তবুও ওই হাসিল খরচ 600 টাকাই। আর এছাড়াও এখানে ব্যাংকিং সুযোগ সুবিধা ভালো রয়েছে, এছাড়াও ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা ভালো রয়েছে, সিকিউরিটি ভালো রয়েছে, এখানে স্ক্যামের কোনো সুযোগ নাই। সব মিলিয়ে অল ওভার আপনি যদি এই হাটটিতে আসেন সর্বোচ্চ কম দামে গরু কিনতে পারবেন। ইভেন হচ্ছে যে আপনাদের যে ঢাকার খলিল সেও কিন্তু এই সীমান্ত এলাকার গরুগুলোকে ক্রয় করে থাকে বা এই সীমান্ত এলাকার হাটগুলো থেকে গরুগুলো যায়, তারপরে সে কিন্তু গাবতলী হাটে ক্রয় করে থাকে। কারণ এখানে একজন গাবতলীর অনেক বড় পার্টি আছে যে প্রত্যেক হাটেই সপ্তাহে 2 দিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। প্রত্যেক হাটেই তার 30টা 40টা করে গরু এখান থেকে যায়। আর সে নাকি খলিলকে গরুগুলোকে খলিলের কাছে হস্তান্তর করে বা বিক্রি করে। তো সব মিলিয়ে আপনারা এই হাটটিতে যদি আসেন অবশ্যই কম দামে গরুগুলো কিনতে পারবেন। আসলে কতটা সত্য এটা তো জানি না, বাট এতটুকু জানছি যে হ্যাঁ, খলিলের কাছেই গরুগুলো বিক্রি করে। আসলে এটা কতটুকু সত্য আমি জানি না। তবে এই হাটে গরুর মাংস যেটা, সেটা কত করে কেজি কিনা পড়ে, মন আমি বাদই দিলাম, মনের সাবজেক্ট বাদ। তো এইখানে যে গাবতলির পার্টিগুলো গরু কিনে, তো তারা কিন্তু 610 বা 615 টাকা কেজি দরে গরুগুলোকে কিনে মাংসের ওজনে। তো তাদের কিনা পড়ে হাট থেকেই 610 থেকে 615 টাকা করে। তো এর মধ্যে দেখা যাচ্ছে যে গাড়ি ভাড়া আছে, দেখা যাচ্ছে যে হাসিল খরচ 600 টাকা করে আছে। তো সব মিলে যেহেতু গরুর দাম অনেকটাই বেশি পড়ে যাচ্ছে, দেখা যাচ্ছে যদি 610 টাকাও করে কিনে, তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের ঢাকাতে এত কম দামে গরুর মাংস কিভাবে খাওয়াই। তো মূলত সে বিষয় নিয়ে আপনাদেরকে বলি যে ঢাকাতে মাংসটা এভাবেই খাওয়ায় আপনাদেরকে, যে প্রত্যেকটা জিনিসকে চুইরা দেয়, পা, হাত, খুর, মাথা। আমাদের এখানে মাথার মাংস 300 টাকা কেজি, ভুঁড়ি হচ্ছে যে 200 টাকা কেজি, চরব হচ্ছে যে 30 টাকা কেজি। তো তাহলে দেখেন যে চরব যদি 30 টাকা কেজি হয়, তাহলে একটা গরুতে কম করে হলো যে 10 থেকে 15 কেজি চরব হয়। 15 কেজি তো চরব অনায়াসে হবে, 10 থেকে 15 কেজি চরব একটা গরুতে, বড় গরুতে অনায়াসে হবে। একটা 3 মনের গরু যদি হয় তো সেই গরুটার চর্বি 5 থেকে 7 কেজি চর্বি হবে। তো এই 5 থেকে 7 কেজি যদি চর্বি হয়, সে চর্বিকে যদি গরুর সাথে মিশ করে, মাংসের সাথে মিশ করে বিক্রি করে, তাহলে সে যদি দেখা যাচ্ছে যে 590 টাকা বা 500 এই যে 95 টাকা বিক্রি করে, তারপর আমার মনে হয় যে এখানেও কিছু টাকা ঘাটতি থাকার কথা। কিন্তু দেখা যাচ্ছে মাংস ব্যবসায়ী খলিল ভাই, সে কিন্তু কোনোভাবেই পিছন ফিরে তাকাচ্ছে না, সে কিন্তু তার মতো করে ব্যবসা চালিয়ে যাচ্ছে। আমি তার বিরুদ্ধে যাচ্ছি না, বাট আমরা প্রাউড করি, we are proud যে কোনো একজন মানুষ এত কম দামে মাংস খাওয়াচ্ছে। আমি চাই যে মাংসের দাম আরও কমে আসুক, এটা 500 টাকার নিচে আসুক। এই গরুর মাংস হবে 480 থেকে 475 টাকা কেজি আমাদের বাংলাদেশে। তো এইরকম যদি হয় আমাদের সাধারণ মানুষের জন্য খাওয়া খুবই ইজি হয়ে যাবে বা আমরা খাইতে পারবো। তবে কথা হচ্ছে যে এই হাটগুলো থেকে যখন 510 টাকা করে গরুগুলো কিনেই পড়ে, বা না সরি 610 টাকা, 615 টাকা, 620 টাকা করে মাংসের এক একটা কেজির দাম যদি এত টাকাই পড়ে, তাহলে ওখানে যে গরুগুলো খাওয়াই কীভাবে?
এটাই হচ্ছে প্রশ্ন। তো আসলে আমি বলবো যে আসলে যারা খলিল ভাইয়ের বিশেষ করে ফ্যান ফলোয়ার আছেন বা বিশেষ করে তাকে পছন্দ করেন, তাদেরকে আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আমি কিন্তু কোনোভাবেই ওই মাংস ব্যবসায়ী খলিল ভাইয়ের দুর্নাম করছি না, বাট একটা জিনিস, সে যদি মাংসের নামে অন্য কিছু খাওয়াই থাকে তাহলে এটা কিন্তু অনেক অন্যায়। যেহেতু আমাদের বাজারে প্রত্যেকটা জিনিসই এক্সপেন্সিভ, প্রত্যেকটা জিনিসই এক্সপেন্সিভ, কিন্তু সে খাওয়াচ্ছে ৫৯৫ টাকা করে। এটা আমাদের জন্য অনেক ভালো কিছু, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য ভালো কিছু, কিন্তু মধ্যবিত্ত যারা আর কি নিম্ন শ্রেণী তাদের জন্য এইটাও ভালো কিছু না। ৫৯৫ টাকা কিন্তু অনেক এক্সপেন্সিভ, অনেক বেশি। তো এটাও কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের মতো নর্মাল ফ্যামিলির জন্য এটাও অনেক বেশি হয়ে যায়। তো আসলেই সে কিভাবে দিচ্ছে? তো দেখেন যে বিভিন্ন জায়গা থেকে গরুগুলো যায়, বিভিন্নভাবে, বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন কায়দায় গরুগুলো যায়। তো দেখেন যেখানে কিন্তু খলিল সাহেব গরুগুলো জবাই করে সেই স্পটটা কিন্তু আপনারা দেখেন নাই। এখানে আপনাদেরকে বলি, যেখানে যেগুলো হচ্ছে যে ফিমেল গরু সেগুলো কিন্তু ২২ থেকে ২৩ হাজার টাকা মনে কিনা পড়ে, যেগুলো ল্যাংড়া গরু সেগুলো কিন্তু আরও কম পড়ে। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে গরুর দামগুলো কম পড়ে। যারা গ্রাম থেকে গরুগুলো কিনে টোকায় টোকায় একটু ধৈর্য সহ্য সহকারে, তারা কিন্তু গরুগুলোকে কম দামে কিনতে পারে। তো সব মিলিয়ে গরুর দাম, ও যে মাংসের রেটে গরুটা, মানে I mean হচ্ছে যে মাংসের রেটটা দিচ্ছে সেটা ঠিক আছে, কিন্তু সেই রেটে আপনি খাচ্ছেন কি, সেটা হচ্ছে মেইন বিষয়। সেটা হচ্ছে যে থিঙ্ক অফ মাইন্ড। এটা আপনাকে ভাবতে হবে আপনার মাথার মধ্যে যে আসলে আমরা কি খাচ্ছি। তাদের বিরুদ্ধে যাচ্ছে না, বাট সে যদি আসলেই আমাদের সাথে বা আমাদের দেশের জনগণের সাথে খারাপ কিছু করে তাহলে কিন্তু সেটা তার ব্যর্থতা, কারণ তাকে কিন্তু মানুষ একদম হিরো বানাই দিছে। আসলে হিরো বানাই দিয়া আসলে সে কী খাওয়াচ্ছে না খাওয়াচ্ছে আমরা কিন্তু দেখি না। আসলে কি জানেন যে আমাদের একটা সমস্যা কি, আমরা একটা জিনিস যখন সুবিধাতে পাই সেই জিনিসটার প্রতি ঝুঁকে পড়ি, কিন্তু আসলে আপনি নিজেই জানেন না যে আসলে হাটের মধ্যে গরু কত করে কিনা পড়ে। প্রত্যেকটা হাটের মধ্যে গরু অনেকটা এক্সপেন্সিভ দামে কিনা পড়ে। আজ পর্যন্ত দেখা যাচ্ছে ঢাকার বাজারে তো আর ২০, ২৪, ২৫ হাজার টাকা মনে গরু কিনতে পারে না, এটা সম্ভবও না। তবে হ্যাঁ সম্ভব, যখন গাই গরুগুলো কিনবে সেগুলো কিন্তু কম দামে কিনতে পারবে। তবে হ্যাঁ, আমরা খলিল ভাইয়ের সমর্থন করি বা সমর্থনে আছি। সে ভালো কিছু করছে বা ভালো কিছু খাওয়াচ্ছে, আমরা আশা করি সে ভালো কিছু খাওয়াবে। আর আমাদের হাটগুলো এভাবেই প্রচার হবে, আমাদের সীমান্ত এলাকার হাট গ্রামগুলো এভাবেই প্রচার হবে। আর এই সীমান্ত এলাকাতে কি ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরু পাওয়া যায় না? এখানে ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরু পাওয়া যায় না। এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। আর আপনাদেরকে আমি চ্যালেঞ্জ করে বললাম, বাংলাদেশের কোনো বাজারেই 26-27 হাজার টাকার নিচে কিন্তু কোনো মাংস গরু বিক্রি হয় না, একমাত্র গাই গরু ছাড়া। তো খলিল ভাই বলে যে সে ষাঁড় গরু জবাই করে, হ্যাঁ সে জবাই করুক, সমস্যা নেই, কিন্তু কিছু ফ্যাক্ট আছে, মাংসের মধ্যে অনেক কিছুই করা যায়, গরু জবাই দিয়ে অনেক কিছু করা যায়, গরুর চিন্তা থাকতেও অনেক কিছু করা যায়। এরকম যদি কিছু অ্যাপ্লাই করে থাকে খলিল ভাই, তাহলে কিন্তু আসলে আমরা ফুড পয়জন খাচ্ছি। আর সে যদি ভালো কিছু করে তাহলে অবশ্যই আমরা ভালো কিছু খাচ্ছি। আমরা খলিল ভাইকে সমর্থন জানাই যে সে এই উদ্যোগটা নিছে। আশা করছি যে সে ভালোভাবেই কাজ করছে, এভাবে ভালোভাবেই কাজ করে যাবে ইনশাল্লাহ, মানুষকে আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করবে। তবে একটা জিনিস, গরুর বাইরে চরব না, চরবের বাইরে মাংস না, আপনাদেরকে চরবের সাথেই মাংস নিতে হবে, কারণ এত কম দামে দিচ্ছে তাকে কিন্তু পোষাইতে হবে। এমনও হয় যে সে কিন্তু লস দেওয়া ব্যবসা করে, সে হিরো হওয়ার জন্য হোক বা মানুষের উৎসাহের কারণেই হোক বা দেখা যাচ্ছে যে সরকারের চাপের কারণে হোক বা দেখা যাচ্ছে যে অনেক কিছুর কারণ থাকতে পারে, রিজন থাকতে পারে। তো আসলে সব মিলে আপনি একটা বিষয় মনে রাখবেন যে 5-10 বছরে বাড়ি গাড়ি করা কিন্তু মানুষের জন্য অনেক ডিফিকাল্ট বর্তমান সমাজে। বর্তমানে মানুষের জন্য বাড়ি গাড়ি করা খুবই ডিফিকাল্ট, কিন্তু খলিল ভাই সব কিছু করে ফেলাইছে। তার অবশ্যই ভালো কিছু করে সেজন্য সব কিছু করে ফেলাইছে। যাই হোক, আমি সব কিছু বললাম না ভিডিওর মাধ্যমে, তবে হ্যাঁ ইনশাআল্লাহ সে ভালো কিছু করুক, আমরা সেই কামনাই করি, সে আরও ভালো কিছু করবে ইনশাআল্লাহ, আমরা সেই দোয়াই করব। আর পাশাপাশি সে যেন আমাদের দেশবাসীকে আরও কম দামে মাংস খাওয়াইতে পারে, খলিল ভাইকে দেখে যেন আরও 10 জন মানুষ খলিল ভাই চাইতে আরও 10 টাকা কমে গরুর মাংস বিক্রি করে। আমরা চাই যে গরুর দাম কমে আসুক, কিন্তু গরুর দাম কমে আসলে যে গরুর মনে করেন যে গরুর প্রতি খারাপ কিছু অ্যাপ্লাই করবে, সেটা কিন্তু আমরা চাই না। আমরা সেটা কিন্তু একদমই চাই না যে গরুর দাম কমে গেল এই জন্য গরুর উপরে টর্চার করবে, এই বিষয়টা কিন্তু আমরা চাই না। আর খলিল ভাই যে উদ্যোগ নিচ্ছে সেটাতে আমি স্যালুট জানাই। তবে হ্যাঁ, বাজারে কিন্তু যে দামে খলিল ভাই মাংস বিক্রি করে সে দামের চাইতেও কিন্তু 10-15 টাকা করে বা 20 টাকা করে যারা আর কি পাইকার তাদের গরুগুলো কিনা পড়ে বেশি। তো তারা যেহেতু বেশি করে কিনে, খলিল ভাই দেখা যাচ্ছে তাদের চাইতে 10-20 টাকা করে কমে বিক্রি করে, তাদের খরচ আছে, ক্যারিং খরচ আছে, সব মিলে। তবে যাই হোক, সে ভালো কাজ করছে, আমরা ভালো কাজকে সারাক্ষণ সমর্থন করি বা আমরা সমর্থন করে যাব ইনশাল্লাহ, সে ভালো কিছু খাওক। আর আমি চাই, আপনি চান, সবাই চাই যে আমাদের বাংলাদেশে গরুর মাংস 500 টাকার নিচে আসুক। আর এই গরুতে আহামরি খরচ হয় না, আমাদের এলাকার গরুগুলোতে আহামরি খরচ করে না, শুধু ঘাস আর পদ্মা নদীর পানি খাওয়াইয়া গরুগুলোকে পালন করে। যেগুলো গ্রামের গরু সেগুলো একবেলা গুঁড়া খাওয়াই, বাকি সময় ঘাস খাওয়াইয়া পালন করে। প্রকৃতির মাঝে ঘাসের অভাব নাই, একটা ঘাস চাষ করতে 10,000 টাকা হলে পুরো বছর একটা গরু ঘাস খেয়ে শেষ করতে পারবে না। তো আসলে এই যে হুবিধুবি কথা মানুষকে বলা বাদ দেন, খামারিরা মানুষকে কথা বলা বাদ দেন যে গরুর দাম অনেক বেশি, খাবারের দাম অনেক বেশি, আসলে কোনো কিছুই বেশি না। অবশ্যই আমরা দেশের জন্য ভালো কিছু ভাববো, দেশের মানুষের জন্য ভালো কিছু ভাববো। আর অবশ্যই এই সীমান্ত এলাকার হাটগুলোতে আমরা ভিজিট করার চেষ্টা করব বা আপনারা ভিজিট করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমাদের মাধ্যমে আপনারা ভালো কিছুই পাবেন বা আপনাদের নিজেদের মাধ্যমে আপনারা ভালো কিছু পাবেন। অবশ্যই এই হাটগুলোকে আপনারা চাইলে টার্গেটে রাখতে পারেন, এই তত্তিপুর হাটটিকে টার্গেটে রাখতে পারেন। এটা হাটটি খুবই জনপ্রিয় একটি গরুর হাট। এখন না আসেন, ইন ফিউচার আসেন, ইন ফিউচার না আসেন 2 বছর পরে আসেন, 5 বছর পরে আসেন, তারও পরে আসেন, কিন্তু এই হাটটিকে আপনাদের টার্গেটে রাখবেন। আর এখানে পাবেন সর্বোচ্চ অর্গানিক গরু। এখানে কোনো ইনজেকশন পুশিং গরু পাবেন না, এখানে কোনো হাইব্রিড গরু পাবেন না, এখানে কোনো মাছের খাবারযুক্ত গরু পাবেন না, এখানে ভেজালমুক্ত গরু পাবেন। এতটুকু নিশ্চিত থাকেন, আপনাদেরকে আমি রোজা মুখে গ্যারান্টি দিয়ে বলতে পারি এখানে ভেজালমুক্ত গরু পাবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেভাবে সাপোর্ট করে যাচ্ছেন আমাকে সাপোর্ট করে যাবেন। আর ইনশাল্লাহ আমাদের লাইভ আস্কিং প্রাইস ভিডিও আসতে যাচ্ছে খুবই তাড়াতাড়ি। রোজার কারণে বা রমজানের কারণে আমরা কিন্তু মানুষকে কিছু বলতে পারি না, আর আমাদের এখানে অনেক গরম, যে কারণে মানুষকে কিছু প্রশ্ন করা যায় না, মানুষ অনেক রাগাত্ম হয়ে থাকে। এমনি সময় তো দাম বলতে চায় না, এখন জিজ্ঞেস করতে গেলে দেখা যাচ্ছে অন্যরকম একটা রিয়াক্ট করে বসবে। তো সব মিলিয়ে এই তত্তিপুর হাটটি খুবই বিখ্যাত একটি গরুর হাট। এছাড়াও তত্তিপুর গরুর হাটের আশেপাশে রয়েছে বিভিন্ন ধরনের গ্রাম, চাইলে সেই গ্রামগুলো থেকে আপনারা গরুগুলোকে ক্রয় করতে পারবেন খুব অনায়াসে এবং খুবই কম দামে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। যেভাবে সাপোর্ট করছেন আশা করি এভাবে সাপোর্ট করে যাবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের মাঝে আরও ভালো কিছু তুলে ধরবো এবং ভালো কিছু দেখানোর চেষ্টা করব।